How many kilometers? This is public service. No, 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 no. Public transport. What? Don't do this. আমি এরকম একটা ট্রাক থেকে মানে লিফট নিছি। দাদা, আপনার নাম? নাম?
N Manoj Kumar.
দাদা দাদাকে বলেছিলাম দাদা নিচে পর্যন্ত যাবে, ওট্টেরি পর্যন্ত যাবে না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই আরও একটি নতুন ভ্রমণ ভিডিওতে। আমি সাদিক আছি আপনাদের সাথে।
আর ভেলোর ভিজিটে আজকে দ্বিতীয় দিন। ভেলোরের আজকে যাব গোল্ডেন টেম্পল, তিরুনুল মাল্লাই কডি। নাম একটু কষ্ট হয় ভাই, মানে তামিলের ভাষাগুলো একটু কষ্ট হয় আমার জন্য। এখন রুম থেকে বের হচ্ছি সকাল 10টা বাজে। এখন টেম্পারেচার হচ্ছে 30 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এইটা দুপুর 1টা পর্যন্ত বা 1টার পরে অবধি 5টা পর্যন্ত টেম্পারেচার থাকবে 36 ডিগ্রি টেম্পারেচার ওয়েদারে যেটা দেখা গেছে। সো চলেন দেখা হচ্ছে গোল্ডেন টেম্পলে। গোল্ডেন টেম্পলে যাব, কিন্তু আমি শেয়ার অটোতে বা বাসে করে চলে যাব। এইখানে গোল্ডেন টেম্পল যদি আমি অটোতে করে যাই শেয়ারে, তাহলে মেবি 30 রুপি করে আসবে। আর যদি আমি পার্সোনালভাবে যাই তাহলে 200-300 রুপি নিয়ে নিবে, মানে আমার হোটেলের ম্যানেজার বলে দিল।
ভেলোর পুরাতন বাস স্টেশনের পাশেই পাওয়া যায় শেয়ার অটো। সেখান থেকে গোল্ডেন টেম্পলের দূরত্ব হচ্ছে 9 কিলোমিটার এবং ভাড়া হচ্ছে জনপ্রতি 30 রুপি। মন্দিরটির পূর্ণ নাম হচ্ছে Sripuram Golden Temple. সেটা পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় জায়গা। মন্দিরের ভিতরে খালি পায়ে যেতে হবে এবং ইলেকট্রনিক্স ডিভাইসের কোনো এলাও নেই। জেনারেল প্রবেশ টিকিট মূল্য 150 রুপি এবং ফ্রিতে দেখতে হলে আপনাকে 2 ঘন্টা এমনকি 3 ঘন্টা অপেক্ষা করতে পারবেন এবং ভিজিটের টাইম পাবেন মাত্র 15 মিনিট। মন্দিরটির প্রধান অংশে প্রায় 1500 কেজি সোনা ব্যবহার করা হয়েছে। মন্দিরটি তার আকৃতি, নকশাটা তৈরি এবং আধ্যাত্মিক জ্ঞান ও শক্তির প্রতীক। মন্দির চত্বরটি সবুজ গাছপালা এবং লেক দিয়ে ঘেরা, যা দর্শনার্থীদের জন্য একটি শান্ত পরিবেশ সৃষ্টি করে। সেখানে নানা ধরনের শিক্ষামূলক বার্তা এবং জীবন দর্শন শেয়ার করা হয়, যা মন্দির চত্বরে হাঁটার সময় পর্যটকরা দেখতে পান। মন্দিরে ভ্রমণ শেষ করে শেয়ার ট্যাক্সি করে চলে আসলাম আশুপোষণ চার্চ।
গির্জার স্থাপত্যশৈলী ইউরোপীয় নিয়মে তৈরি। এটি ক্যাথলিক খ্রিস্টানদের জন্য গুরুত্বপূর্ণ প্রার্থনা স্থল। এখানে বিশেষ বড় উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠান পালিত হয়, যেমন ক্রিসমাস ও ইস্টার। এখন যাব Palamathi temple দেখতে। সরাসরি বাস পাওয়া যায় না বিধায় আমি লোকাল বাসে করে 4 কিলোমিটার পাড়ি দিয়ে অট্টেরি পর্যন্ত যাব। এখান থেকে অট্টেরি পর্যন্ত বাস ভাড়া মাত্র 7 রুপি। সেখান থেকে পরবর্তী বাস ধরব পালামতি হিলসের জন্য।
প্রিয় ভিউয়ার্স, আমি এখন বালামতি হিলসে যাচ্ছি। আমি চার্চ থেকে একটু হেঁটে মেন রোড থেকে চলে আসছিলাম, 7 রুপি দিয়ে অট্টেরিতে আসছি। অট্টেরি থেকে আলাদা একটা রাস্তা আছে, বাসে ওইখান থেকে নেমে এখন যদি আমি বাস ধরতে যাই তাহলে এখন বাজে, আমি 12টার সময় এখানে 12টা 10-এ নামছি, 12টা 1:30 এইরকম বাসের একটা শিডিউল আছে। সো দেখা যাচ্ছে এখানে আমাকে প্রায় 1.5 ঘন্টার মতো ওয়েট করতে হবে। তারপরে 20 মিনিট ওয়েট করেছি। আমি এরকম একটা ট্রাক থেকে মানে লিফট নিছি। দাদা, আপনার নাম? নাম
N Manoj Kumar.
N Manoj Kumar. দাদা আমাকে লিফট দিয়েছে, সিগন্যাল দিয়েছি, লিফট দিয়েছে। ওনার কিছু খাবার কেনার ছিল, ওইটা গাড়িতে উঠাইছে আমার সাথে নিয়ে। এখন বালামতি হিলসে যাচ্ছি, বালামতি টেম্পলস, বালামতি হিলস ঘুরে তারপরে ফিরবো বেলোর রুমের উদ্দেশ্যে, রুমে ফিরবো। হিল স্টার্ট, হিল রুট শুরু হয়ে গেছে, এই যে দেখেন হিল রুট শুরু, মানে খুব সুন্দর লাগবে। এখন হিল শুরু।
3 kilometre Palamathi.
হ্যাঁ, Palamathi temple 3 kilometre, এখান থেকে 3 কিলোমিটার এখনো বাকি। এটা হিল স্টার্ট। পাহাড়ের পাথর কেটে রোডটা তৈরি করা, আঁকা বাঁকা রোড। এই দেখেন ইনস্ট্যান্ট টার্নিং নিবে এখন, ইনস্ট্যান্ট টার্নিং, জায়গা টার্নিং, নাইস শট। আজকের ভ্রমণের জায়গায় সবচেয়ে বেশি ভালো এই জায়গা। এক তো পাচ্ছি লিফট, আর এক তো হচ্ছে জায়গাটা আউটস্ট্যান্ডিং। এই দেখেন জায়গা ব্লক, ও nice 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 nice. Vellore, Vellore full Vellore দেখা, এখান থেকে ভেলোর দেখা যাচ্ছে পুরাটা, ভেলোর ভিউ বললেই চলে।
এখান থেকে ভেলোর শহরের চমৎকার দৃশ্য উপভোগ করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন।
ড্রোন শটে সাপের আঁকা বাঁকা রাস্তাটা এইটাই ড্রোন শটে যেটা দেখা যায়। ইয়েস, ও Balamathi temple,
ওই যে দূরে দেখা যাচ্ছে Balamathi temple. পালামতি মন্দিরটি প্রধানত মুরগান কার্তিকের দেবতার উদ্দেশ্যে নিবেদিত। মুরগান তামিল সংস্কৃতিতে অন্তত পূজিত দেবনাথ, যিনি যুদ্ধ ও বিজয়ের প্রতীক। মন্দিরটি পাহাড়ের চূড়ায় অবস্থিত এবং চারপাশে সবুজে ঘেরা। ভেলোর শহর থেকে পালামতি টেম্পলের দূরত্ব হচ্ছে 12 কিলোমিটার এবং বাসে যদি আপনি আসতে চান তাহলে ভেলোর শহর থেকে প্রথমে অট্টেরি, অট্টেরি থেকে 1.5 ঘন্টা পর পর বাস পাওয়া যায়। লিফট যাওয়ার যদি অভ্যস্ত থাকেন তাহলে আপনি এইখানে যে কারোর কাছ থেকে লিফট নিয়ে কিন্তু পালামতি টেম্পলে পৌঁছে যেতে পারেন।
আজকের একা ভ্রমণে আমার সর্বমোট গাড়ি ভাড়া এসেছে মাত্র 107 রুপি।
বালামতি টেম্পলসের উপরে কিন্তু খালি পায়ে পা পুড়ে যাচ্ছে, কি অবস্থা। কিন্তু এখন এখানকার টেম্পারেচার 27 ডিগ্রি, কিন্তু এই গরমের মাঝেও কেন জানি এই ক্লথটা পরে মানে স্বস্তি বোধ করতেছি। এই স্বস্তি বোধের পিছনের কারণ হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এবং স্বল্প মূল্যে, যেটা সবারই ক্রয় ক্ষমতার ভিতরে কজি আউটফিট নিয়ে আসছে। আমি আবার কজি আউটফিটে ব্যক্তিগতভাবে ট্রাভেলের জন্য আমি অনেক কেনাকাটা করেছি, অনেক ক্লথ নিয়েছি। সেক্ষেত্রে কোন কারণে নিয়েছি, আমি আগেই ব্যবহার করেছি, ওদের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের উপরে আস্থা যথেষ্ট পরিমাণ আছে এবং আমি একজন বাজেট ট্রাভেলার বা একা ট্রাভেল করি বিধায় আমার বাজেট ট্রাভেলের ক্ষেত্রে চিপ প্রাইসে যদি আমি পোশাক ব্যবহার করতে পারি এবং কোয়ালিটি সম্পন্ন হয়, এটার উপরে আর আমাদের বেশি কিছু চাওয়ার থাকে না। সেজন্য সবাইকে অনুরোধ করব কজি আউটফিটের আউটলেটগুলো ঘুরবেন। সিলেটেও আছে, ঢাকায়ও আছে, ধানমন্ডিতে। সো কজি আউটফিটের একটা ব্যক্তিগত পেজও আছে এবং ওদের বিগ সলিউশন নামেও পেজ আছে, ওদের কাছে অ্যাভেলেবল সাইজ পাওয়া যায়। সেই জন্য সবাইকে কজি আউটফিটের প্রোডাক্টগুলো একবার হলেও ব্যবহার করে দেখার জন্য বিশেষ অনুরোধ করতেছি। ভিউয়ার্স, আবারও ফেরার পথে বাসের জন্য অপেক্ষা না করেই সিগন্যাল দিয়েছিলাম দাদাকে। দাদা মানে দাদা দাদাকে বলেছিলাম দাদা নিচে পর্যন্ত যাবে, ওট্টেরি পর্যন্ত যাবে না, যতটুকু যাবে ততটুকু যাই। তারপরে এগুলো হচ্ছে পাথর বোঝাই করে নিচে নিয়ে যায়, উপরে মাইনিং করে পাথর ভাঙে, তারপরে নিয়ে যায় নিচে। এখন এই ট্রাকে করেই যাচ্ছি। সত্যি মানে অন্যরকম লাগতেছে, কারণ মানে একা যদি ট্রাভেল করা হয় তাহলে দূর থেকে দূর বটে। যেমন ধরেন ইন্ডিয়ান একজন ব্লগারের কথা বলি, ট্রাভেলার, প্রথমে ফুল টাইম ট্রাভেলার উনি শুভম দা কিন্তু মানে লিফট চেয়ে চেয়ে বিশ্বের অনেকগুলো দেশ ঘুরেছে। সো এটা একা হলে বেস্ট ঘোরার জন্য, পিছু টান নাই। একজনের মাথা ব্যথা, একজনের প্রেমিকা ডাক দিছে, একজনের প্রেমিকার সাথে কথা হয় নাই, বউয়ের সাথে রাগ হয়েছে, সবকিছু মিলিয়ে মানে এই প্রবলেমগুলা একা হলে থাকবে না। সো চলেন রাস্তাটা এনজয় করি। আসার সময় ভালো এনজয় হয়েছিল, নামার সময় ভালো এনজয় হবে। দাদার সাথে গিয়ে নামি, যে জায়গায় যাই সে ওই জায়গা থেকে আবার লোকাল সার্ভিসের ব্যবস্থা করব, নয়তো বা লিফট চেয়ে নিব, আর কি করার আছে। What's your name?
Yes.
Tejas?
Yes.
Yes.
வீடியோவா?
Yeah. I'm blogger.
Insta?
Insta.
வச்சுன்னுறீங்களா?
Yeah. Insta.
எந்த இருக்கு?
Okay.
Truck থেকে নেমে প্রায় হাফ কিলোমিটার হাঁটার পরে আমি এই বাইক রাইডারের কাছ থেকে লিফট নিয়ে নেই এবং চলে আসি ওট্টেরি বাস স্টপে। ওট্টেরি বাস স্টপ থেকে ভেলোর বাস স্টেশন পর্যন্ত দূরত্ব হচ্ছে 5.5 কিলোমিটার। কিন্তু সেখান থেকে আমি একটা শেয়ার অটোতে করে চলে আসি ওল্ড বাস স্টেশন। এই দূরত্বের চলাকালীন আমি ভিডিও করিনি বলে ড্রাইভার বোঝেনি যে আমি একজন ট্রাভেল ব্লগার। ড্রাইভার কিন্তু উপযুক্ত ভাড়া না নেওয়ার জন্য আগে থেকেই বার্গেনিং করছে 80 রুপি, 100 রুপি, 80 রুপি, 100 রুপি। কিন্তু আমি তো জানি। সর্বশেষ আমি 50 রুপি দিতে চাইছিলাম, না নেওয়ার পর কারণে আমি পুলিশ ডাকতে চাই এবং যখনই আমি ক্যামেরা অন করি তখনই তার চেহারা পাল্টে যায়।
How much? Tell me. Tell me how much? 80 rupees. Why? How many kilometers? This is public service. No, public transport. What? Don't do this. बाहर से लोग आते हैं आपके पास, आप लोग ऐसा कर रहे हो तो इंडिया से टूरिस्ट के भगवान मानते हैं, भगवान को आप लोग लौटते हैं, ऐसे ऐसे लौटते हैं। और टूरिस्ट से तो यहाँ पे 80, वो भी not private service. This see, that's right.
अन्ना अन्ना, टूरिस्ट को आप लोग भगवान मानते हैं ना? आप लोग भगवान तो ऐसे ऐसे लूटते हैं।
ऐसा नहीं है, बागायम से आया है, बागायम से आया है, बस में आया तो भी बस में इधर पे छोड़ देगा तुमको।
हाँ, नहीं नहीं नहीं, पहले उनको बताया, उनको बताया अन्ना, ऐसे बताया अन्ना ओल्ड बस स्टैंड, हाँ ओके that's all, उठा।
तुम ऑटो में आया है।
लेकिन यहाँ से गोल्डन टेम्पल 30 रुपीज, यहाँ से OTT 4 kilometre.
भाई भाई नहीं, बैठो बैठो बैठो।
No no no, I go with, don't go with me. I say only I give you 50, it's okay.
ठीक है, थोड़ा आदमी गलती करता है, जाओ।
अन्ना नहीं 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 जाना, पैदल जाऊंगा, चलो कोई बात नहीं। পন্ডিচেরি নেমেই আগে খেয়ে নিলাম, এখানে অনেকটুকু সস্তা।